মাদিটা হচ্ছে বোম্বাই, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ দুটো জমা ডিম আছে, ভাই দেখাই দেন।
ডিম আছে দুইটা, জমানোর ডিম, এই দেখছেন, এই যে দুটা জমানো।
বাচ্চা করানোর জন্য প্রথমবার ডিম দিতে দেরি হয়েছে, পরে ডিম দিছি বইছে, পরে বাচ্চা করছে, বাচ্চা দেওয়ার পর আবার ডিম দিছে আবার।
হ্যাঁ,
আর কেউ সিঙ্গেল নিলে সিঙ্গেলও সেল হবে, জোড়া নিলে জোড়াও সেল নেবে।
এটা কি জোড়া সেল হবে না সিঙ্গেল সেল হবে?
ব্যালেন্সটা দেখাই দেয়, ব্যালেন্সটা দেখাই দিলে হয়তো পরিষ্কার হয়তো পরিষ্কার ভাবে বুঝবে।
আচ্ছা,
এই যে ব্যালেন্স,
দেখছেন ব্যালেন্স একদমই তীর বরাবর ব্যালেন্স, মাশাআল্লাহ। আর নর কবুতর চোখের শেপটা দেখেন আর চোখের কালারটা দেখেন, দেখছেন? এটা কিন্তু বন্ধুরা আমার নিতে পারবেন, দেখেন একদমই নতুন জোড়া।
যে একদম নতুন জোড়া আর কি। জি জি ভাই,
হাসান ভাই, তাহলে এই আকাশি কাল সরি রাসগোল্লাটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইলে জোড়াটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো একদম।
জি, কোনো দামাদামি করতে পারবো না ভাই, নরের দামে বলা চলে।
দর্শক নর আকাশি কালার মধ্যে গররা গররা কবুতর দর্শক।
গল্লা গররা
হাসান ভাই
এক সপ্তাহের মধ্যে ডিম দিব ভাই, এক সপ্তাহের মধ্যে ডিম দিব। ব্রিডিং করতেছে, অনেকবার ব্রিডিং করতেছে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব আশা করি।
মাশাআল্লাহ, মানে পায়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে সেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। বন্ধুরা আজকে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, সুস্থ সবল কবুতর, লক্ষা কবুতর আছে, বোম্বাই আছে, রাসগোল্লা আছে, ক্রিম বা রেসার কবুতর আছে। দেখেন আরো কিন্তু দুইটা কিন্তু সুইট আছে। ওরে বাবা হাসান ভাই, এগুলা কি সেল করবেন নাকি ভাই?
না ভাই, এগুলো আমার বাড়ি।
বাড়ির সারা না?
জি ভাই, জি সারা।
দেখছেন কত সুন্দর সুন্দর কবুতর হাসান ভাইয়ের কাছে আছে, দেখেন দেখছেন বাইরে থেকে ভিতর থেকে যে যেটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবে। এখানে আছে রাসগোল্লা কবুতর, রেসার কবুতর, কালদম কবুতর দর্শক। এ পাশেও কিন্তু আছে দর্শক, এই যে দেখেন অনেক অনেক কালেকশন দর্শক। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে কালেকশন করবেন অবশ্যই স্ক্রিনে কিন্তু হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে দর্শক। তো হাসান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, তো অবশ্যই ডেলিভারি নিয়ে নেবেন আলোচনার সাপেক্ষে দর্শক। দেখেন টেলগুলো দেখেন আর সাইজটা দেখেন, বিশাল সাইজের মধ্যে একজোড়া লক্ষা কবুতর, ইন্ডিয়ান লক্ষা দর্শক দেখেন। এখানে আছে আমেরিকান লক্ষা, সীসা আন্দোলনের কালার মধ্যে দেখেন। এখানেও কিন্তু আছে রেড ইন্ডিগো আর ব্ল্যাক, দেখছেন অনেক কম দাম দর্শক। এখানে আছে ক্রিম বারের মধ্যে দেখেন চকলেট কি বিউটি হুমা কবুতর। এখানে আছে মুন্ডিয়ান, মুন্ডিয়ান হাসান ভাই কিন্তু সেল করে না, তারপর কিন্তু দেখাই দিলাম দর্শক। দেখেন দেখছেন খুবই সুস্থ, দেখেন সুস্থ সবল, খাওয়ার স্পিডটা দেখেন। তো বেশি কথা না বাড়ায় সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নিব হাসান ভাইয়ের সাথে। চলুন দর্শক সঙ্গে থাকবেন, হাসান ভাইয়ের সাক্ষাৎ নিয়ে নিব এবং দাম এবং কবুতরের জাত এসব আলোচনা বিষয় করে নেবো ইনশাল্লাহ। দামটাও জানবো আর লোকেশনটাও জেনে নেবো হাসান ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
দেখ মাশাআল্লাহ, ভালো থাকেন, দোয়া করে সুস্থ থাকেন। তা হাসান ভাই, আজকে আপনার ঘরে মানে খামারে কত পেয়ার কালেকশন আছে ভাই?
জি ভাই, এই তিরিশ পঁয়ত্রিশ জোড়া আছে, যা আছে বাছাই করা, আমি নিজে ডিম বাচ্চা খাওয়ার জন্য পালা হয়, বাচ্চা বিক্রি করা হয়, বেশিরভাগই বাচ্চা বিক্রি হয়, কারণ বাচ্চা বাচ্চার দাম বেশি।
তিরিশ পঁয়ত্রিশ জোড়া মাশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ আপনি তো দেখে এলি বাইসে বাইসে কবুতর কিনে রাখে বাচ্চা আছেন
বিকেলে বাচ্চা বিক্রি করা হয় বেশি, মেন উদ্দেশ্য বাচ্চা বিক্রি করা হয়, চারশো টাকা জোড়া বাচ্চা বিক্রি করা হয়, বাড়ি থেকে এসে নিয়ে যায় খাওয়ার বাচ্চা চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা জোড়া বাচ্চা বিক্রি করা হয়, বেশিরভাগই বাচ্চা বিক্রি করা হয় আর কি।
মাশাআল্লাহ মাস।
যা আছে মাস্টার পেয়ার বাছাই করা কবুতর।
আচ্ছা হাসান ভাই, বাছাই করা না, সব বাছাই করা করা সব কালেকশন আছে দর্শক।
জি জি জি।
হাসান ভাই, আপনার আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
আমার আসল ঠিকানা ভাই Dhaka Dhamrai Kalampur Kushura union. Mobile number zero one seven two double seven one two one nine four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, এই একই নাম্বারে সব করা আছে ভাই।
সব আছে ইনশাআল্লাহ। আর আপনার দর্শকের জন্য কিছু বলার থাকলে আছে কি?
দর্শকের উদ্দেশ্যে ভাই, যে যা কিনুক মানে দেখে শুনে ভালো যা ভালোটা কিনুক। শীতকাল তো মানে একটু ভ্যাকসিন ট্যাকসিন করায় রাখবেন, একটু রোদ পারলে একটু রোদ দেখানোর চেষ্টা করবেন, তাইলে কবুতরগুলো অনেক সুস্থ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার টিপস, তাই তো?
জি জি জি
দর্শক বুঝতেই পারলেন।
জি ভাই,
তো বেশি কথা না আবার হাসান ভাই, আমরা কেমন মূল ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ।
জি ভাই, যা।
তাহলে চলো শুরু করে দিই আমাদের মূল ভিডিও। যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই সরাসরি যোগাযোগ করে কবুতরটা কালেকশন করে নেবেন। যে কোনো জেলা থেকে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, তো ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নেবেন ইনশাল্লাহ। তো চলুন দর্শক, বেশি কথা না আবার আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া গোল্লার সাথে কিন্তু বোম্বাই কবুতর। আর গোল্লার নরটা দেখেন, এটা হচ্ছে নর কবুতর, এই যেটা। আর ইন্দোনেশিয়া, শীষা ইন্দোনেশিয়া না, মাদিটা হচ্ছে বোম্বাই, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ দূরে জমা ডিম আছে ভাই, দেখাই দেন
ডিম আছে দুইটা জমানো ডিম, এই দেখছেন, এই যে দুটা জমানো ডিম সহ ভাই এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
ভাই। চাইলে ভাই পনেরোশো, একদম বারোশো থাকবো।
চাইলে পনেরোশো, নিলে একদম বারোশো, ডিম সহকারে।
জি ওই ডিম সহকারে নটটা খুবই ভালো, নটটা একসঙ্গে তিন চারটা বাচ্চা খাওয়াতে পারে,
চারটাও তো তিন চারটা বাচ্চাও খাওয়াই মাশাআল্লাহ।
তিন চারটে বাচ্চা ও একাই খাওয়াতে পারে। নটটা দেখাই দেন, ভালো করে দেখাই দেন।
এই যে দেখেন,
আধা কেজি ওজন আছে, গোল্লা হলেও কি আধা কেজি ওজন আছে।
দেখছেন মাশাআল্লাহ, একবারে কিন্তু ইন্দোনেশিয়ান থেকে আসা দেখেন। আর একটা দুই সাইডে কিন্তু চোখের উপরে কিন্তু চমৎকার কিন্তু একটা কাজ করার মতো দর্শক দেখেন। তো এই পেয়ারটা কি একদম থেকে বারোশো হাসান ভাই?
জি ভাই একদমই বারোশো থাকবো। তারপরে দুই দুই তিন জোড়া একসাথে নেয় তাহলে কম রাখা যাবো।
আচ্ছা দর্শক, দুই তিন জোড়া কিন্তু কবুতর কালেকশন করলে অবশ্যই সম্মান করে রাখতে পারবে হাসান ভাই। দর্শক তো যারই যেটা পেয়ার পছন্দ অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম চাওয়া দাম না, একদম হচ্ছে বারোশো টাকা, তাই না ভাই?
জি ভাই।
সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু গররা কবুতর, আকাশি কালারের মধ্যে গররা, দুইটাই কিন্তু নাইরা। দেখেন চোখটা দেখেন, এটা হচ্ছে এটা আনকমন চোখ দেখেন, এই যে এটা হচ্ছে হলুদ চোখের, তাই না ভাই?
হুম হুম
এটা হচ্ছে নর, আর হাড়ির উপর হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই,
জি ভাই একদম রানিং পেয়ার। আর নটটা রেস করানো আছে, নটটা রেস করানো আছে, বাইশের ট্যাগ লাগানো।
নরটা রেস করা, পায়ে ট্যাগ লাগানো আছে না, বাইশের ট্যাগ লাগানো।
জি ভাই।
তো আকাশি কালারের মধ্যে গররা গররা কবুতর দর্শক।
আর আকাশি কালার গল্লা গররা।
হাসান ভাই,
এক সপ্তাহের মধ্যে ডিম দিব ভাই, এক সপ্তাহের মধ্যে ডিম দিব ভাই।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন?
চাইলে তিন হাজার, দামাদামি না করলে পঁচিশশো টাকা থাকবো, একদম পঁচিশশো টাকা থাকবো।
একদম পঁচিশশো। দর্শক দেখেন কালার কোয়ালিটি সাইজ দেখেন, বিগ সাইজের মধ্যে নরের পায়ে কিন্তু ট্যাগও লাগানো আছে একটা। তো চা দাম হলো পঁচিশশো একদম না, তাই না ভাই? বাকিটা আলোচনা।
জি চাওয়া দাম তিন হাজার টাকা, কেউ যদি দামাদামি না করলে পঁচিশশো টাকা থাকবো।
ও আচ্ছা আচ্ছা, চাওয়া দাম হচ্ছে তিন হাজার আর বিক্রি দাম একদমই পঁচিশশো।
জি জি একদমই পঁচিশশো টাকা থাকবো।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না একদম। তো যারই পছন্দ স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখছেন দর্শক একজোড়া ককা কবুতর, এটা হচ্ছে বাসি রাস্তা না ভাই?
জি ভাই, এটা বাসি রাস্তা মা।
বাসি রাস ককা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা ভাই এক সপ্তাহের মধ্যে ডিম দিব, বিডিং করতেছে, অনেকবার বিডিং করতেছে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব আশা করি।
মাশাআল্লাহ, মানে পায়ে যেটা কিন্তু এই যে
আর নটটা অনেক ডাকে, মানে বলা চলে সারাদিনই ডাকে ভাই, ডাকে থাকাই যায় না।
দেখতে পাচ্ছি, দেখেন দর্শক মানে এত পরিমাণ টাকা ডাকতেছে মাদিটা মল্টিং।
জি, মাদিটা মল্টিং এ আছে, হালকা মল্টিং আছে।
তো হাসান ভাই এই জোড়া কেমন কি দাম থাকছে?
জি ভাই। ভাই দামাদামি না করলে এটা একদম পঁচিশশো টাকা থাকবে ভাই।
একদম পঁচিশশো, কোনো প্রকার দামাদামি করে দেবে না দর্শক, কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম থাকছে মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা।
জি জি। না না না,
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন ডাক দেখেন। প্রিয় দর্শক কিন্তু আমার দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া চুইঠালের মধ্যে দেখেন, পিছেরটা হচ্ছে মাদির, সামনেটা হচ্ছে নর, এটা হচ্ছে কালদম, তাই না ভাই?
এটা ভাই জি ভাই কালদম।
এটা হচ্ছে কালদম কবুতর, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এই যে
আর এটা ভাই ই হইছে, আনছিলাম তো ডিম বাচ্চা করানোর জন্য, প্রথমবার ডিম দিতে দেরি হয়েছে, পরে ডিম দিছি বইছে, পরে বাচ্চা করছে, বাচ্চা দেওয়ার পর আবার ডিম দিছে, আবার বইছে, যা বোঝা যায় আর কি বাঞ্জা হয়েছে ভাই।
কিসে ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাঞ্চা হয়ে গেছে না?
যে কোনো সময় ডিম দিলে বসবো, যে কোনো সময়।
যে কোনো সময় ডিম দিলে বসবে মাশাআল্লাহ। দেখেন
জি জি। আর বাচ্চা খাওয়ায়, অনেক ভালো বাচ্চা খাওয়ায়।
তো বাঞ্চা হিসেবে তো ছেলেটা, তাই না ভাই?
জি জি, বাঞ্জা হিসেবে ভাই।
আচ্ছা তাহলে এই জোড়াটা কেমন কি দাম রাখছেন?
ভাই জোড়াটা দামাদামি করতে পারবো না, একদম পনেরোশো টাকা থাকবো।
একদম পনেরোশো বাঞ্জা বিয়ার
জি জি জি, ভালো বাচ্চা খাওয়ায় আর যে কোনো সময় ডিম দিলে বসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক দাম যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা একদম। তো যদি কারো ভাই বন্ধু পছন্দ অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, নর কবুতর দেখেন, কালার কোয়ালিটি, চোখের শেপ, গিয়ারটা দেখেন, ঠোঁট দেখেন, এটা হচ্ছে নর। আর এই যে মাক্সিটা মাদি দিয়ে দিছে ভাই, দেখেন এটা কিন্তু মাদিটা ফুল হিটে, তাই না ভাই?
এটা মাক্সি মাদি আছে ভাই। জি ভাই।
মানে মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে নরও জোড়া মাদিও জোড়া, দেখেন এটা কি জোড়া সেল হবে না সিঙ্গেল সেল হবে?
আর কেউ সিঙ্গেল নিলে সিঙ্গেলও সেল হবে, জোড়া নিলে জোড়াও সেল নেবে। ব্যালেন্সটা দেখাই দেই, ব্যালেন্সটা দেখাই দিলে হয়তো পরিষ্কার ভাবে বুঝবে।
আচ্ছা
এই যে ব্যালেন্স,
দেখছেন ব্যালেন্স একদমই তীর বরাবর ব্যালেন্স মাশাআল্লাহ। আর নর কবুতর চোখের শেপটা দেখেন আর চোখের কালারটা দেখেন, দেখছেন একদমই অস্থির।
এর অ্যাকুরেট।
তো
আর পায়ে রিং, দুইটা রিং করানো আছে, বাইশের কবুতর।
বাইশের না হাসান ভাই?
জি ভাই, এটা এটা নব্বই কিলো উড়ানো আছে ভাই,
নব্বই কিলো নো রেস করা।
রেস করানো আছে ভাই।
আচ্ছা তো ওই জোড়াটা সেল হবে না সিঙ্গেল?
সিঙ্গেল নিলে সিঙ্গেলও আর জোড়া নিলে জোড়াও।
আচ্ছা জোড়াটা কত রাখবেন?
জোড়াটা ভাই নিলে ভাই চাইলে তিন হাজার, একদম থাকবে পঁচিশশো টাকা।
চাইলে তিন হাজার, নিলে একদম পঁচিশশো।
জি জি। আর নটটা সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পড়বে একদম,
আচ্ছা আর নটটা সিঙ্গেলের দাম থাকবে একদম দুই হাজার টাকা দর্শক।
একদম দুই হাজার টাকা।
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক এখানে সিঙ্গেল একটা কিন্তু নর কবুতর আছে, এটা হলো ব্ল্যাক চেকের মধ্যে, এটা হচ্ছে নর, শুধু নরটা সেল হবে। আগেটা কিন্তু মাদিটা যে এটার সাথে জোড়া ছিল, এই পাশ আমরা এরকম ডাকার জন্য দিয়ে দিয়েছিলাম। দর্শক দেখেন ভয় পাই দিচ্ছে না ভাই?
ভয় পাইতেছে তা। জি ভাই।
দেখেন অনেক বড় সাইজের মধ্যে একটা মাক্সি ব্ল্যাক চেকের মধ্যে একটা নর।
জি জি, নটটা অনেক ভালো আর কি, ভালো ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই সিঙ্গেল নরটা?
নটটা সিঙ্গেল সাতশো টাকা থাকবে ভাই।
সাতশো।
জি জি জি, চোখটা দেখাই দেন, চোখটা দেখাই দেন, কালারটা দেখাই দেন।
দেখছেন কালার, আর এই যে দেখেন চোখ, মাশাআল্লাহ আনার চোখের, তাই না ভাই?
জি, চোখটা দেখাই দেন, চোখ চোখ। জি জি জি,
আচ্ছা একদম থাকবে সাতশো।
অনেক বড় একটা কবুতর। জি একদম থাকবে সাতশো টাকা।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু গোল্লা কবুতর রেড কালারের মধ্যে দেখেন, আর এটা হচ্ছে বার আছে, এটা ক্রিম কালারের মধ্যে একটু বার, মানে মিলি বার, এক বার এটা হালকা, এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি ভাই।
রানিং পেয়ার,
হ্যাঁ, এটা রানিং পেয়ার, মাদিরা আট পরে আছে, নটটা রানিং।
নটা রানিং হয়ে গেছে, মাদিটা আট পর, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, লং টাইম ডিম বাচ্চা কিন্তু বন্ধুরা আমার নিতে পারবেন। দেখেন একদমই নতুন জোড়া।
জি একদম নতুন জোড়া আর কি। জি জি ভাই।
হাসান ভাই তাহলে এই আকাশি কাল সরি রাসগোল্লাটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইলে দুই হাজার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা থাকবো,
চাইলে দুই হাজার, না চাইলে একদম পনেরোশো, কোনো প্রকার দামাদামি করা যাবে না, একদম।
পনেরোশো টাকা থাকবো। জি জি, দামাদামি করা যাবে না একদম।
দর্শক একদম থাকছে এই পেয়ারটা মাত্র পনেরোশো। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন হাসান ভাইয়ের সাথে, এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া রেসার কবুতর, সবজিটা হচ্ছে মাদিতে না ভাই?
জি,
এই দেখেন চোখটা দেখেন, পাইথন ব্লাড লাইনের মধ্যে দেখেন, দেখছেন চোখ মণি ফাটা যাকে বলা হয়, এটা হচ্ছে
এটা নটটা উড়ানো আছে ভাই, এটা সত্তর কিলো নটটা উড়ানো আছে, উড়ানো আছে।
নটটাও সত্তর কিলো রেস করা।
জি ভাই,
বাবারে নরের সাইজ দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
অনেক অনেক বড় সাইজ।
এই আপাতত জোড়া তাই না ভাই?
জি আপাতত জোড়া আছে, এটা মানে এক সপ্তাহের মধ্যে ডিম দিব আর কি, ডিম দিয়ে দিব ভাই।
এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
সিঙ্গেলি নটটা নিলে একদম এক হাজার টাকা, কোনো দামাদামি চলবো না ভাই।
আর মাদিটা
আর মাদিটা একদম সিঙ্গেল নিলে ছয়শো টাকা পড়বো, আর এক জোড়াটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
ছয়শো। জোড়াটা কত রাখবেন? মাত্র পনেরোশো একদম।
জি, কোনো দামাদামি করতে পারবো না ভাই, নরের দামে বলা চলে।
দর্শক নরের দামে কিন্তু জোড়াটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা একদম।
জি জি
তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া রেসার কবুতর, কালার কোয়ালিটি চোখের শেপটা দেখেন, কালার দেখেন চোখের, আর একদমই কিন্তু রেস করার একটা রেসার কবুতর কাকে বলে দেখেন, দেখছেন
জি ভাই, এগুলো উড়ানো আছে, এগুলো উড়ানো আছে।
এগুলা উড়ানো না, এটা হচ্ছে মাদি কিটেল,
জি এটা মাদি, মাদি। জি
দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে ন রানিং পেয়ার ভাই, সেম টু সেম, দুইটার পায়ে কিন্তু সেম ট্যাগ লাগানো তাই না?
হ্যাঁ, সেম টু সেম চোখ। জি ভাই, একদম রানিং পেয়ার। জি জি,
খামারি ট্যাগ। কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাইলে ভাই দুই হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা থাকবো ভাই।
একদম পনেরোশো।
জি জি, তবে দুই চার জোড়া একসাথে নিলে পরে কমায় রাখা যাইবো।
আর দুই চার দুই চার পাঁচ পেয়ার নিলে দর্শক কিছুটা সম্মান করে দেবে ইনশাআল্লাহ।
জি, এগুলো দিয়ে অনায়াসে ভাই রেস করাইতে পারবো, কোনো সমস্যা হবো না, অনায়াসে বাচ্চা কাচ্চাও এগুলো দিয়ে রেস করাতে পারবো।
মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা রেস করে দেবো না মাশাআল্লাহ। তো একদম থাকছে কত ভাই?
একদম পনেরোশো টাকা থাকবো।
পনেরোশো টাকা। দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি লাইট কালারের মধ্যে আরো এক জোড়া সবজি রেসার কবুতর দেখেন। এই যেটা হচ্ছে মাদি, এটা মাদির চোখ শেপ, আর এটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন, এই যে দেখছেন একদমই লাইট কালারের মধ্যে।
জি জি
হাসান ভাই এটা তো রানিং পেয়ার,
জি ভাই, এটাও রানিং পেয়ার, এটাও অল্প কিছুদিনের মধ্যে ডিম দিব।
এটাও অল্প কিছুর মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি জি জি।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম রাখবেন?
এই জোড়াটা ভাই দাম চাইলে ভাই পনেরোশো, নিলে একদম এক হাজার করে দেন আজকে, যান মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। মাশাআল্লাহ এত কমে দর্শক এক জোড়া রেসার কবুতর, চোখ শেপটা দেখেন নরের, দেখছেন অরিজিনালি রেস করা রেসার কবুতর দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হাসান ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে, এটা হলো কাগজি কবুতর তাই না ভাই?
জি ভাই কাকজি।
এটা কি ইন্ডিয়ান কাগজি?
জি জি,
এটা হচ্ছে নর, একদমই বোট ঠোঁটে, এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
বুট ঠোঁটের দেখেন। জি একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো আছে।
হাসান ভাই কমসম কত রাখবেন দামাদামি?
জি ভাই, দামাদামি না করলে এটা একদম আটশো টাকা থাকবো মাত্র মাদির দামে।
মাত্র আটশো টাকা মাদির দামে জোড়াটাই দর্শক, মাত্র আটশো টাকা রানিং পেয়ার কাগজি কবুতর। তো যারই প্রশ্ন স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিবে ইনশাআল্লাহ। একদম আটশো ভাই।
জি জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, আমাদের দেশি বোম্বাই তাই না ভাই?
জি জি ভাই।
দেখেন দেশি বোম্বাই একদমই কিন্তু, এটা হচ্ছে নর, এটা মাদি, আর পিছেরটা নর, রানিং পেয়ার ভাই,
জি সামনেটা মাদি, ভালো করে দেখা যায়। জি জি, একদম রানিং পেয়ার ভাই, এইটা সর্বোচ্চ পাঁচ দিন সময় নিব ভাই, পাঁচ দিন সময় নিব।
সর্বোচ্চ পাঁচ দিন ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি জি জি,
দেখছেন অরিজিনাল দেশি বোম্বাই কবুতর, আর এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। জি ভাই জি ভাই।
হাসান ভাই কেমন কি দাম রাখবেন?
ভাই চাইলে ষোলোশো ভাই, এটা একদম চোদ্দশো টাকা থাকবো, একদম চোদ্দশো টাকা থাকবো।
চাইলে ষোলোশো, একদম চোদ্দশো, কোনো প্রকার দামাদামি করে দেবেন না, না একদম।
না, কোনো প্রকার দামাদামি করা যাবে না।
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। একদম থাকছে মাত্র চোদ্দশো।
জি ভাই,
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে এখানে চমৎকার একটা ক্রিম বার, মানে আনকমন একটা কালারের মধ্যে দর্শক, খুবই রিয়ার আর এত সুন্দর দেখেন। এদের পিছেটা হচ্ছে মাদি, এই যেটা হচ্ছে মাদি, নর তো পাগল হয়ে আছে ডাকার জন্য। দেখেন দেখছেন মাদির চোখ shape same to same colour quality দেখেন।
same to same ভাই, ক্রিম কালার, ওর চোখও ক্রিম কালার। দেখেন যার কাছটা এই রেসার জোড়া নিয়ে আইছি, আর প্রায় সত্তর বছর বয়স, ছোটবেলা থেকে রেসার পালে।
হাসান ভাই এত হ্যাঁ মুরব্বী মাশাআল্লাহ, মানে ছোটবেলা থেকে কবুতর পালে মুরব্বী।
জি একত্রিশ জোড়া ছিল, আমি তার ভিতরে এক জোড়া বাইসে নিয়ে আইছি, আর বাকিগুলো দশ হাজার টাকা জোড়া হলেও বেচবো না, এরকম কোয়া দিছে।
হ্যাঁ মাশাআল্লাহ, বাপরে বাপ, মানে মুরব্বী ষাট সত্তর বছর বয়স, কিন্তু সে খুব ছোটবেলা থেকে রেসার পালে।
হুম, ছোটবেলা থেকে রেসার পালে সে।
তার মধ্যে একজোড়া কবুতর কিন্তু হাসান ভাই নিয়ে আসছে।
জি জি,
দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, দেখছেন
অনেক বড় সাইজ আর অনেকই ডিম বাচ্চা একশো পার্সেন্ট, আর মাস্টার পেয়ার বলা চলে।
একশো পার্সেন্ট করা। হ্যাঁ আচ্ছা হাসান ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি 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 ভাই, এটা ভাই চাইলে তিন হাজার,
চাইলে তিন হাজার, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি একদম পঁচিশশো টাকা থাকবো, একদম পঁচিশশো টাকা থাকবো।
একদম পঁচিশশো, কোনো প্রকার দামে দামি করা যাবে না।
না দামাদামি করা যাবে না, এই পেয়ারে কোনো প্রকার দামাদামি করা যাবে না, পঁচিশশো টাকা থাকবো।
আচ্ছা একদম পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, এত সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ, একদম দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হাসান ভাই যোগাযোগ করে এই প্যাড অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা বিউটিমা কবুতর ক্রিম কালার, এটা হচ্ছে চকলেট ডান কালার বলে অনেকে।
চকলেট কালার ভাই, ডান কালার বলে।
হাড়িটা হচ্ছে নর আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
জি ভাই, চকলেট কালার অ্যাভেলেবেল না, সাদা পাওয়া যায়, ব্ল্যাক পাওয়া যায়, এমনি অনেক জিনিস।
এই কালারটা একদম রেয়ার, অনেক কম পাওয়া যায় না ভাই?
জি, ওই কালারটা পাওয়াই যায় না বলা চলে, ভিডিওতে দেখাই যায় না।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখছেন, আর জিরাফ গলার মধ্যে দেখছেন, মাথায় কিন্তু খাঁচার এই মাথাটা উপরে কিন্তু আটকে যাইতেছে দেখেন।
আর অনেক বড় সাইজ দেখাই না।
তো হাসান ভাই এই জোড়াটা কেমন কি দাম রাখবেন?
জি ভাই। ভাই এই জোড়াটা দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা থাকবে ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। কম সময় কমটা কমাই টমাই নেন না ভাই,
কম টম কেউ যদি বাড়িতে এসে নেয় তাহলে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দুই হাজার বাড়িতে এসে নিলে, আর দূরের থেকে নিলে একদম পঁচিশশো।
জি, দুই হাজার টাকা। জি জি, দূরে থেকে ডেলিভারি চার্জটা ফ্রি।
মাশাআল্লাহ, পঁচিশশো টাকায় নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দর্শক।
ফ্রি।
তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া হাসান ভাই, তো যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি,
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে একজোড়া কিন্তু ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ দেখেন, আর চোখগুলো দেখেন, দেখছেন দুটোটা বাদ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
দোনোটাই পাথর চোখ। জি জি, ব্রিডিং এ আছে।
মিটিং আছে না, মল্টিং আছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ।
হাসান ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
জি ভাই, একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো, এটাও দশ দিন সময় নিব ভাই ডিম দিতে।
সর্বোচ্চ দশ দিন সময় নেবে ডিম দিতে।
জি জি জি,
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই চাইলে বারোশো, আর না দুশি দামাদামি না করে একদম নয়শো টাকা থাকবো, একদম নয়শো টাকা থাকবো।
একদম নয়শো, আটশো টাকা করে দেন যান, শো একদম।
না, আটশো টাকায় থাকবো একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থাকছে মাত্র আটশো টাকার বিনিময়ে পেয়ারটা ময়না ঝাঁক কবুতর আর ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার দর্শক। তো যারই প্রশ্ন স্ক্রিন নাম্বার দিয়েছে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কি
তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু ময়না ঝাঁক কবুতর, কালার কোয়ালিটি দেখেন, ব্ল্যাকটা হচ্ছে নর আর চকলেট কালারটা কি ভাই মাদি?
চকলেট কালারটা? জি ভাই, এটা মাদি, এটা জি ভাই, এটা পাশে ডিম আছে ভাই, ডিম দিয়ে দিব এটা।
ডিম তো দিয়ে দিবে ভাই, পাঁচাই ডিম চলে আসছে দেখছেন। ময়না ঝাঁক, এটাও কিন্তু একটা রিয়ার কালেকশন দেখেন মাদিটা, সচরাচর কিন্তু এরকম কালারের মাদি পাওয়া যায় না, তো ময়না ঝাঁকের মধ্যে একদমই বুট ঠোঁটের ভাই।
হ্যাঁ, বুটটোটের মধ্যে।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম রাখবেন?
এই পেয়ারটা ভাই দামাদামি না করলে এটা বারোশো টাকা থাকবো ভাই।
বারোশো।
জি জি, আচ্ছা দুই পেয়ার এক একসাথে নিলে এক হাজার টাকা রাখবো।
একটু কম সম কমাইতে মানেন না ভাই, মানে ওই পেয়ার আর এই পেয়ার নিলে একত্রে নিলে এক হাজার, না এটা নিলে এক হাজার টাকা রাখবেন এই তো, আর দুটো একত্রে নিলে দাম দিবে কত?
জি জি ভাই, এইটা নিলে এক হাজার টাকা। জি
আঠারোশো টাকা। আর কম কি রাখবেন কিছু?
জি, যান হালকা কিছু সম্মান করা যাবো।
হালকা কিছু সম্মান করবে হাসান ভাই দর্শক। তো যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে চিকচিক ব্ল্যাক, মানে ব্ল্যাক ডায়মন্ড তাই না ভাই?
জি জি, একদম কুচকুচে।
এটা কি লক্ষা?
জি লক্ষা।
দেখেন দম দেখছেন, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই, এটা ইন্ডিয়ান লক্ষা।
ইন্ডিয়ান লক্ষা। হারিপোটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর।
জি, একদম রানিং পেয়ার, এটা আজকে সন্ধ্যার মধ্যে ডিম দিব, আজকে কিংবা কালকের মধ্যে ডিম দিব।
আজকে সন্ধ্যার মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ দেখেন।
হাড়িতে মাদি হাড়িতে বসে গেছে
আচ্ছা কয়টা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাইলে ভাই পঁচিশশো, আর না দামাদামি না করলে একদম দুই হাজার টাকা থাকবো, একদম দুই হাজার টাকা থাকবো।
একদম দুই হাজার। কোনো প্রকার দামাদামি করে দেবে না।
না না, মাদিটা একটু ভালো করে দেখাই দেন।
দেখেন মাদি কিন্তু ল্যাঞ্জা ভাঙে গেছে, মানে আজকেই ডিম দিয়ে দিবে।
আজকে ডিম দিয়ে ডিম দিয়ে দিব, একদম দুই হাজার টাকা থাকবো।
আর এটা হচ্ছে নর দর্শক, একদম থাকবে দুই হাজার ভাই মাশাআল্লাহ।
দমগুলো দেখেন না, অনেক বড় সাইজ, আমেরিকানের মতো দেখা যায় প্রায়।
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জায়গায় কিন্তু সীসা আন্দোলনের মধ্যে দেখেন, এটা হচ্ছে লক্ষা কবুতর, এটা হচ্ছে আমেরিকান, তাই না ভাই?
জি ভাই আমেরিকান।
দেখছেন এটা হচ্ছে মাদি না নর?
জি এটা মা হাড়িটা মাদি, হাড়ির নিচেরটা নর, একদম রানিং পেয়ার ভাই।
নর, রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
এটা ডিম, এটাও ডিম দিব, এবার দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিব, এটাও ডিম দিয়ে দিব।
এটাও ডিম দিয়ে দিবে, দুই থেকে তিন দিনের মধ্যে মাশাআল্লাহ ডিম দিয়ে দিবে। দেখছেন quality, size same to same colour, body fitness দেখেন। হাসান ভাই আচ্ছা কেমন দাম চাচ্ছেন এই পেয়ারটা?
জি ভাই এটা দামাদামি না করলে ভাই একদম পঁচিশশো টাকা থাকবো ভাই, একদম পঁচিশশো টাকা থাকবো ভাই, একটু কম টম করা যাবে না ভাই, পঁচিশশো টাকা থাকবে।
একদম পঁচিশশো, একটু কম টম হয় না? মাশাআল্লাহ একদম পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন।
জি
তো চমৎকার পেয়ার, কালার কোয়ালিটি, কবুতর দেখবেন, সাইজ দেখবেন, একদমই কিন্তু দেখার মতো এক জোড়া দেখছেন মাশাআল্লাহ, একদম পঁচিশশো টাকার বিনিময়ে কবুতরটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
পঁচিশশো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরও এক জোড়া কিন্তু লক্ষা কবুতর, আমেরিকান লক্ষা দেখেন, অরিজিনাল আমেরিকান।
এটা অরিজিনাল আমেরিকান ভাই, সাত হাড়িটা নর, নিচেরটা মাদি, সাতায় দেখেন।
নিচেরটা মাদি হাইটন ভাই, এটা কি ছাতা? ওরে বাবা দেখছেন কত বড় সাইজে দেখেন, এই যে দেখেন বিশাল সাইজ, মানে এক বিঘা কি দেখছেন, এটা হাতে কিন্তু জায়গায় হয় না, এত বড় সাইজের মধ্যে টেলগুলা,
জি ভাই এটা একটা ডিম দিছে, একটা ডিম দিছে, নটা হাড়িতে আছে, একটা ডিম দিছে, আর একটা ডিম কালকে দিয়ে দিবে।
একটা ডিমও দিয়ে দিছে মাশাআল্লাহ। তো হাসান ভাই এই জোড়াটা আমার দর্শকের জন্য কেমন কি দাম রাখবেন বলেন?
জি ভাই এটা ভাই চাইলে ভাই তিন হাজার, আর দাম দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা থাকবো, একদম পঁচিশশো টাকা থাকবো, কোনো প্রকার দামাদামি করো।
চাইলে তিন হাজার, বেচবেন কত হইলে? একদম পঁচিশশো, কোনো প্রকার দামাদামি করে দেবে না
এগুলোর বাচ্চা বিক্রি করি ভাই আমি, লক্ষা তিন চার জোড়া আছে যা আছে মাস্টার পেয়ার, আমি এগুলোর বাচ্চা বিক্রি করি।
এগুলোর মাশাআল্লাহ,
জি
একদম পঁচিশশো টাকা থাকবে।
পঁচিশশো টাকা থাকবো।
হ্যাঁ তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, হাসান ভাই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি রেড ইন্ডিগোর মধ্যে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে লক্ষা কবুতর দেখেন, এটাও আমেরিকান তাই না ভাই?
এটা ভাই ওই মাদিটা ভাই বাংলা, হ্যাঁ আমেরিকান।
মাদিটা বাংলা আর নটটা হচ্ছে আমেরিকান। দেখছেন পায়ের ফেদারটা দেখেন চমৎকার দেখতে কিন্তু।
মাদি, মাদিটা নয় পরে আছে, নয় পরে আছে, নটা ফুল রানিং।
মাদিটা নয় পর নটটা রানিং, ফুল রানিং ভাই।
জি ভাই
আবার কি দেখছেন কপালের উপরে দেখি লাগাই দিচ্ছেন নাকি?
না ভাই রাজটিকা।
অরিজিনালি দেখছেন, এটা হচ্ছে টিকার মতো দেখতে কত সুন্দর, চিতার মতো দর্শক। তো হাসান ভাই এই জোড়াটা কেমন কি দাম রাখবেন?
জি ভাই এই জোড়াটা ভাই চাওয়া দাম দুই হাজার, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা থাকবো,
চা দাম দুই হাজার, দামাদামি না করলে একদম নরের দামে জোড়াটাই মাত্র পনেরোশো টাকার বিনিময়ে মাশাআল্লাহ দর্শক, পনেরোশো টাকার বিনিময়ে এত সুন্দর যদি এক জোড়া কবুতর পান তাহলে আর কি চান দর্শক দেখেন মাশাআল্লাহ দেখার মতো।
একদম পনেরোশো টাকা নরের দামে। জি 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 পনেরোশো টাকা থাকবো।
তো যারই পছন্দ স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হাসান ভাই দেখার মতো তো এক জোড়া কবুতর দিচ্ছেন ভাই, সীসা কালারের মধ্যে অ্যান্ডোনেশিয়ান দেখেন, আমেরিকান, তারপর অরিজিনালি এই যে দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, same to same colour body.
হ্যাঁ ভাই সীসা অ্যান্ডালুজিয়ান আমেরিকান, তারপরে অরিজিনাল আমেরিকান। জি আমেরিকান। জি মাদি
ভাই ক্যামেরা তো জায়গা হয় না ভাই, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ ভাই,
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা?
একদম ফুল রানিং ভাই। জি ডিম বাচ্চা করানো।
আচ্ছা তো দর্শক ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। হাসান ভাই আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
জি ভাই এটা চাইলে ভাই চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা থাকবো।
চাইলে চার হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো মাস্টার বিয়ার।
পঁয়ত্রিশশো টাকা ভাই, মাস্টার পেয়ার আমার কাছে এটা, এটা আমার কাছে মাস্টার পেয়ার। আর বাচ্চাই আমি পনেরোশো টাকা, ষোলোশো, আঠারোশো টাকা কোয়া লাগে না, বাচ্চা বিক্রি করি, বাড়ি থেকেই বাচ্চা বিক্রি করি।
মাশাআল্লাহ, বাড়ি থেকে এসে নিয়ে যায় না। তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া আছে। টেলগুলো দেখেন, এত বড় সাইজের টেল, খাঁচার উপরে ঠিক আছে, অনেক বড় সাইজ হাসান ভাই।
ঠিক আছে ভাই।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে পেটা কালেকশন করে একদম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি
কিন্তু দেখতে পাচ্ছি চকলেট কালারের মধ্যে আরো এক জোড়া কিন্তু ফ্যান্ডেল কবুতর, এটা হচ্ছে আমেরিকান, আর এটা হচ্ছে বেবি বাচ্চা, তাই না ভাই?
জি ভাই, বেবি বাচ্চা, এটা নর, মানে আগের পরের, আগের পরের, জি আগের পরের, জি পরের ঘরের।
ও সেই সুন্দর ভাই দেখতে, আগের ঘরের, হ্যাঁ, আর এটা পরের ঘরের,
এটা নর হয়েছে, ওটা মাদি হয়েছে ভাই।
এটা নর হয়েছে, এটা হচ্ছে মাদি। কয় পরে করেছে ভাই এটা?
এইটা ভাই তিন পরে, আর ওটা এক পরে।
এটা এক পরে তিন পর।
জি জি জি,
কোয়ালিটিটা দেখছেন, এক পর দুই পরের বাচ্চার সাইজ গেটআপটা দেখেন দর্শক, অনেক বড় সাইজ, অরিজিনালি হচ্ছে এটা আমেরিকান, তাই না ভাই?
অনেক বড় সাইজ হয়েছে দেখেন। জি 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 ভাই।
হাসান ভাই কেমন কি দাম রাখবেন বিয়ারটা?
ভাই বাচ্চা চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম বারোশো টাকা থাকবো ভাই, বারোশো টাকা থাকবো।
চা দাম পনেরোশো, একদম বারোশো টাকার বিনিময়ে, আরো দুইশো কম, এক হাজার।
যান আরো দুশো টাকা কম, এক হাজার টাকা থাকবো, এক হাজার টাকা থাকবো ভাই।
দর্শক মাত্র এক হাজার টাকার বিনিময়ে জোড়াটা
জি ভাই, এগুলার ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন ট্যাকসিন সব ওষুধ পানি সব কিছু করানো আছে ভাই।
ভ্যাকসিন করা। মাশাআল্লাহ দেখেন টেলগুলো দেখেন কত সুন্দর দেখেন, দুই তিন পরের বাচ্চা যত সুন্দর টেল দেখছেন, মানে যতই দেখবেন ততই কিন্তু ভালো লাগবে দর্শক। দেখেন এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, কিন্তু সবসময় পিছিয়ে দেখালাম, আমার সামনে দেখাই দিয়ে দেখেন।
নর
একদম কত রাখবেন ভাই? এক হাজার।
একদম এক হাজার টাকা থাকবে।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র এক হাজার টাকার বিনিময় এই পেয়ারটা। তো অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু শীর্ষে আন্দোলনের মধ্যে, আর নটটা হচ্ছে শীর্ষে আন্দোলন, তাই না ভাই?
নরটা শৌখিন ভাই, মাদিটা কিং ভাই, মুন্ডির লগে করস আছে।
শৌখিন। আর এই যে এটা মন্ডির সাথে ক্রস, এটা হচ্ছে কিং এর মাদি, অনেক বড় সাইজের মধ্যে কিং।
জি জি, অনেক বড় সাইজ মাদিটা,
আর মনে করেন যে মুনিয়ার সাথে জোড়া ছিল তারই বাচ্চা, এটা তো রানিং, একদমই রানিং মাস্টার বিয়ার,
একদমই রানিং ভাই। এটা ডিম দিয়ে আসে, সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ভাই।
সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি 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 ভাই।
হাসান ভাই দুইটা দুই কালার, একটা কিং একটা শৌখিন, সেই হিসাবে আবার দর্শকের জন্য একেবারে কিন্তু সীমিত দাম রাখবেন।
জি জি
কত রাখবেন?
ভাই, নটটা ভাঙিয়ে নিলে একদম দুই হাজার টাকা, আর মাদি ভাঙিয়ে নিলে একদম পনেরোশো টাকা, এই হিসাবে পঁয়ত্রিশশো।
নর ভাঙে নিলে একদম দুই হাজার, মাদি পনেরোশো, কত হলো? পঁয়ত্রিশশো।
আর একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা,
একত্রে নিলে দাম থাকে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
মাত্র পঁচিশশো টাকা। জি জি জি।
একটা নরের দামই দর্শক দুই হাজার টাকা সর্বনিম্ন।
আর নটটা ওভার লাইট কালার দেখেন, ওভার লাইট সীসা কালার, সীসা কালার।
ওভার লাইট, হ্যাঁ শীর্ষে ইন্দোনেশিয়ান। তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো একজন শৌখিন কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে সীসা অ্যান্ড্রোজেনের মধ্যে নর, আর এগুলোটা গেলটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা,
অ্যান্ডালুজিয়ান। জি ভাই, নর, নরটা মাদি। জি, ডিম বাচ্চা করানো। জি ভাই, এর বাচ্চাও বিক্রি করছি আমি, বাচ্চাও বিক্রি করছি ভাই।
বাচ্চাও বিক্রি করছেন। আচ্ছা কেমন কি চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার, এইটা দামাদামি না করলে এটা পঁচিশশো টাকা থাকবে ভাই।
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত হইলে? পঁচিশশো টাকা,
জি, নরের দামে হোক আর মাদির দামে হোক।
যেটাই নিবার মন চায়, একদম পঁচিশশো।
জি জি জি, একদম পঁচিশশো টাকা, জোড়াই থাকবে পঁচিশশো টাকা।
দর্শক জোড়াটার দামই থাকছে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ারটা। তো এত সুন্দর এক জোড়া কবুতর, দাম এতটাই কম দর্শক, মাত্র পঁচিশশো টাকায় পেয়ার। দেখেন মাদির ক্যাটাগরির সাইজটা দেখেন, দেখছেন অরিজিনালি শৌখিন দর্শক।
অরিজিনালি শৌখিন ভাই।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হাসান ভাই, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।